এই চিহ্নগুলি যেগুলি সম্বন্ধে আমি বলতে যাচ্ছি যদি আপনি আপনার নিজেদের মধ্যে দেখতে পান তাহলে বুঝে নেবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত খুশি হয়েছেন যখন ভগবান শ্রীকৃষ্ণ ওনার ভক্তের প্রতি খুশি হন সাধারণত তখনই ভক্তের মধ্যে এই চিহ্নগুলি দেখা যায় অনেক মানুষ আছেন যারা চিহ্নগুলি নিজেদের মধ্যে লক্ষ্য করতে পারেন আবার অনেকে হয়তো বুঝেই উঠতে পারেন না যে এগুলো কোনো দিব্য চিহ্ন বা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তাকে কৃপা করে এই চিহ্নগুলি দিয়েছেন তাই এই ভিডিওটিতে এমনই পাঁচটি বিশেষ চিহ্নের কথা আপনাদের বলবো যে চিহ্নগুলি যদি আপনি আপনার নিজের মধ্যে দেখতে পান বা অন্য কারোর মধ্যেও দেখতে পান তাহলে বুঝবেন আপনার প্রতি বা সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন ও খুশি হয়েছেন এবং তার উপরে অশেষ কৃপা করেছেন অনেকদিন ধরে পূজা পাঠ, প্রার্থনা বা সাধনার ফলে যখন ভগবান তার ভক্তের প্রতি প্রসন্ন হন তখনই তিনি তার ভক্তের মধ্যে এই চিহ্নগুলি দেখিয়ে বোঝানোর চেষ্টা করেন যে তার উপরে ভগবান প্রসন্ন হয়েছেন এছাড়াও এই চিহ্নগুলি এটাও বোঝায় যে সেই ব্যক্তির জীবনে আধ্যাত্মিক উন্নতি হচ্ছে এবং তিনি কখনোই একজন সাধারণ মানুষ নন তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক যে এই পাঁচটি বিশেষ চিহ্ন কি কী প্রথম যে চিহ্নটি আপনি আপনার শরীরে দেখতে পাবেন সেটা হলো আপনার চোখের আকৃতির পরিবর্তন হয়ে যাবে আপনি যদি কোনো সিদ্ধ পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখেন তাহলে ওনার চোখের মধ্যে আপনি অদ্ভুত এক আকর্ষণ খুঁজে পাবেন শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ঈশ্বরের নাম জপ ধ্যান ইত্যাদি করেন তাহলে ধীরে ধীরে তার চোখের আকৃতির পরিবর্তন হয়ে যায় এবং চোখের মধ্যে এক অদ্ভুত সুন্দর আকর্ষণের সৃষ্টি হয় যা দেখে প্রত্যেকটা মানুষ ওনার প্রতি মুগ্ধ হয়ে যায় এরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজে থেকেই একটা শ্রদ্ধা ভাব জেগে ওঠে তার চোখের মধ্যে এক কোমর ভাব ফুটে ওঠে যা সব সময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করে যদি এরকমটা আপনার সাথেও হয়ে থাকে তাহলে বুঝবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অশেষ কৃপা করেছেন এবং আপনি আধ্যাত্মিক দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন দ্বিতীয় যে চিহ্নটি নিজের শরীরে দেখতে পাওয়া যায় সেটি হল মুখমণ্ডলে একটা দিব্য ভাব ফুটে ওঠে এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হন অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির উপরে অশেষ কৃপা করেন তখন সেই ব্যক্তির রূপের মধ্যেও একটা পরিবর্তন লক্ষ্য করা যায় কারণ আধ্যাত্মিক বলের কারণে তার মধ্যে এই ধরনের পরিবর্তন আসা শুরু করে এবং তার মুখের এই দিব্য ভাবের কারণে প্রত্যেকটা মানুষ তার মুখের দিকে তাকালে আকর্ষণ বোধ অনুভব করে এবং মনে মনে শান্তি অনুভব করে এছাড়াও যার মুখের মধ্যে এরকম পরিবর্তন আসে সে নিজেও এই জিনিসটি খুব ভালোভাবে প্রত্যক্ষ করতে পারে যে তার মুখে একটা দিব্য ভাব ফুটে উঠেছে এবং এটা তার জন্য অত্যন্ত ভালো একটি চিহ্ন যা ঈশ্বর দ্বারা সে নিজে পেয়েছে তৃতীয় যে চিহ্নটি আসে সেটা হলো শরীরে চারপাশ থেকে বা শরীর থেকে সুন্দর গন্ধ আসা বন্ধুরা এই জিনিসটা হয়তো আপনারা কখনো কখনো লক্ষ্য করে থাকবেন যে যখন কোনো বড় সাধু বা মহাপুরুষদের কাছে যাওয়া হয় তখন তার দেহ থেকে এক দিব্য বন্ধ অনুভব করতে পারা যায় যা আপনার মনকে একদম প্রসন্ন করে দেয় শাস্ত্রে এই কথা বলা হয়েছে যে যখন ব্যক্তি ভগবানের কৃপালাভ করে তার শরীর থেকে এক দিব্য গন্ধ বের হতে থাকে এবং এটাও বলা হয়েছে যে এরকম ব্যক্তির আশেপাশে অন্য জনি থেকে আসা বিভিন্ন জৈব আত্মা ঘোরাফেরা করে এবং তাকে রক্ষা করে আবার অনেক ক্ষেত্রে এই গন্ধ সেই ব্যক্তির দৈব শক্তির কারণে তার শরীর থেকেও বেরোনো শুরু করতে পারে এবং এই গন্ধটা তার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষই পেয়ে থাকে চতুর্থ যে চিহ্নটির কথা আমি বলবো সেটি আপনি নিজের শরীরে পাবেন না এটি আপনি তখন পাবেন যখন আপনি কোনো পশু বা পাখির সামনে যাবেন আপনি হয়তো এটা লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় কোনো কুকুর যে হয়তো প্রচণ্ড হিংস্র এবং সবাই তাকে ভয় পায় কিন্তু আপনি যখনই তার সামনে যান সে একদম শান্ত হয়ে যায় এবং আপনার কাছে এসে আপনার আদর খাবার চেষ্টা করে আর এটা প্রায় সব প্রাণীর সাথেই হয় যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন এবং সেই পশু বা পাখিটি নিজেই আপনার কাছে এসে আপনার কাছে আদর খেতে চাইবে বা আপনার পাশে এসে শান্তভাবে বসে থাকবে ভগবানের দিব্য শক্তির কারণে সেই পশু পাখিও আপনার কাছে এসে দিব্য শক্তি অনুভব করতে পারে এবং তারা যখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দ বোধ করবে পঞ্চম যে চিহ্নটি আপনি বুঝতে পারবেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন যে চিহ্নটি হয়তো সবাই নাও পেতে পারেন আর সেটি হল যখন আপনার প্রতি ভগবান প্রসন্ন হয় কৃপা করেন তখন আপনি লক্ষ্য করবেন যে আপনার দুই ভুরু যুগলের মাঝখানে যেখানে আজ্ঞাচক্র অবস্থিত সেই জায়গাটা নিজে থেকেই চিন করতে শুরু করে অর্থাৎ মনে হবে কেউ যেন আঙ্গুল দিয়ে হালকা করে আপনার দুই ভুরু যুগলের মাঝখানে চাপ দিচ্ছে আর এটি সংকেত দেয় যে আপনার আধ্যাত্মিক জীবন অত্যন্ত উন্নত হতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে যাওয়ার জন্য কৃপা করছেন এছাড়াও এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র খোলার একটি অনেক বড় ইঙ্গিত প্রদান করে এরকম হচ্ছে ষষ্ঠ সংকেতটি হল বন্ধুরা যদি আপনি স্বপ্নে কোনো দেবদেবীর মন্দির বা নিজের ইষ্টদেবের দর্শন করেন তাহলে বুঝবেন এটি আপনাকে ঈশ্বরের দেওয়া একটি অনেক বড় সংকেত এরকম স্বপ্ন আমাদের এই বোঝায় যে আমাদের উপর দৈবিক কৃপা আছে তাই যে দেবদেবীকে স্বপ্নে দেখেছেন সেই দেবদেবীর পূজা অবশ্যই করুন সপ্তম সংকেতটি হল জ্বালিয়ে রাখা প্রদীপের শিখা বেড়ে যাওয়া বন্ধুরা অগ্নি হল পঞ্চভূতের মধ্যে একটি যেহেতু সবার মধ্যে প্রভু শিবের বাস তাই অগ্নির মধ্যেও তিনি বিরাজমান তাই যদি দেখেন যে আপনি পূজা করছেন এবং আপনার সামনেই রাখা প্রদীপ শিখা হঠাৎ করে বেড়ে গেছে তাহলে বুঝবেন যে এটা ঈশ্বরের দেওয়া একটি বড় সংকেত এর অর্থ হল যে আপনার পূজা ভক্তিতে ভগবান প্রসন্ন হয়েছেন এরকম সময় মন ভরে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন অষ্টম সংকেতটি হল বাড়িতে আসা গরু যদি কোনো গরু হঠাৎ করে আপনার বাড়িতে আসে বা বাড়ির উঠোনে এসে বসে বা বাড়িতে এসে জোরে জোরে ডাকা শুরু করে তাহলে বুঝবেন যে আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসতে চলেছে ঈশ্বরের কৃপায় আপনার সকল আর্থিক সমস্যা মিটতে চলেছে ও আপনার সকল সমস্যা দূর হতে চলেছে নবম সংকেতটি হল ঈশ্বরের প্রসাদ খাওয়া বন্ধুরা অনেক সময় দেখবেন যে আপনার ভগবানের প্রসাদ খেতে খুব ইচ্ছা করছে এবং আপনি কারো কাছে সেই কথা বলেনওনি নি কিন্তু হঠাৎ করে কেউ আপনাকে ভগবানের প্রসাদ দিয়ে গেল এরকম হলে বুঝবেন যে ভগবানের বিশেষ কৃপা দৃষ্টি আপনার উপরে আছে এবং আপনার মনের ইচ্ছা ভগবান শুনছেন তাহলে বন্ধুরা যদি এই ধরনের সংকেতগুলি আপনিও কখনো পেয়ে থাকেন তাহলে বুঝবেন যে ভগবান নিজেই আপনাকে প্রতিনিয়ত দেখছেন এবং আপনাকে আধ্যাত্মিক জীবনে উন্নতি করার জন্য সাহায্য করছেন আপনি যদি এই পাঁচটি সংকেতের মধ্যে কোনো একটি সংকেত কোনোদিনও পেয়ে থাকেন তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানান